ভজনোর্জিত সজ্জন সংঘপতিং পতিতাধিক কারুণিকৈকগতিং ভজনোর্জিত সজ্জন সংঘপতিং পতিতাধিক কারুণিকৈকগতিং গতিবঞ্চিত বঞ্চকচিন্ত পদং প্রণমামি সদা প্রভুপাদপদম গতিবঞ্চিত বঞ্চকচিন্ত পদং প্রণমামি সদা প্রভুপাদপদম প্রণমামি সদা প্রভুপাদপদম প্রণমামি সদা প্রভুপাদপদম। জগদ্গুরু ভগবান প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর জি কি জয়, শ্রীল গুরু মহারাজ জি কি জয়, দর্শমধস্থান আচার্য বৈষ্ণব বৈষ্ণববৃন্দ কি জয়, ভজনানন্দী সমাগত ভক্তবৃন্দ কি জয়। শ্রী শ্রীল সচ্চিদানন্দ ভক্ত ঠাকুর মহাশয় শ্রী শ্রী হরিনাম চিন্তামণি ষষ্ঠ পরিচ্ছেদ গুর্ববজ্ঞা। হ্যাঁ প্রভু ধন্যবাদ, প্রণাম। বলুন।
विषय है गुरु जी, गुरु के सामान्य जीव ना जान, ऐसे कुछ था ना, जानिबे कौन। तो जैसे कुछ लोग प्रभु जी, जैसे गुरु जी का तबीयत खराब हो गया, जैसे उनका शरीर ठीक नहीं है, तो प्रेम से भगवान को प्रार्थना करती है हमारे गुरु को ठीक कर दीजिए, तो क्या वो सही है? क्योंकि यहाँ पे तो बोला है कि सामान्य जीव, that means guru is not a condition of right. शरीर के धारणा में नहीं होंगे वो तो मतलब आत्मा के धारणा में होंगे ना गुरु को। तो शिष्य को देखते हैं, मतलब प्रेम बोल उसको तो बोलते हैं, प्रेम से करते हैं, गुरु ठीक हो गए तो हमारे साथ रहेंगे गुरु, ऐसे बोलते हैं।
আচ্ছা, এনার প্রশ্ন হচ্ছে যে গুরু তো এখানে ঠাকুরমশাই বলেছেন গুরুকে কখনো সামান্য জীব মনে করবে না, তিনি কৃষ্ণ শক্তি, তিনি কৃষ্ণপ্রেষ্ঠ, তিনি নিত্যপ্রভু। তাহলে কোনো কোনো জায়গায় দেখা যায় শিষ্যমণ্ডলী তাঁরা আবার গুরুর শরীর খারাপ হলে আবার কৃষ্ণের কাছে প্রার্থনা করেন যে আমাদের গুরুদেবকে ভালো করে দাও, শরীর ভালো করে দাও। এটা কি ঠিক? তাহলে কি তাকে সামান্য বুদ্ধি মনে করা হচ্ছে না? এই কথা বলছেন। তাহলে দেখুন এখানে বিচার আছে, শিষ্যের কি ধারণা গুরু সম্বন্ধে, তার কি সামান্য জীব ধারণা গুরুর প্রতি, না গুরুকে কৃষ্ণপৃষ্ঠ নিত্যপ্রভু এবং কৃষ্ণের স্বরূপ শক্তিপুষ্ট, তিনি নিত্য ব্রজজন, এই ধারণা করছেন। এখন শিষ্য যদি মনে করেন যে গুরুরও শরীর খারাপ হয়েছে, আমারই মতো শরীর, আহা কি করবেন, এবং এই গুরুদেবের শরীর ভালো হয়ে যাক, আমরা কৃষ্ণ নাম করছি, সবাই কৃষ্ণ নাম করো, আমাদের গুরুদেবের শরীর ভালো হয়ে যাক, এই চিন্তা করে যদি শিষ্য করেন তাহলে গুরুকে মর্তবুদ্ধি করা হয়, মর্তবুদ্ধি করা হয়। যদি গুরুদেব শরীর খারাপ হয়, এটা একটা অসুস্থ লীলা। শ্রীল মাধবেন্দ্র পুরীপাদ যখন অসুস্থ লীলা প্রকাশ করেছেন তখন তার একজন শিষ্য ছিলেন, তার মধ্যে মায়াবাদী ভাব ছিল। তিনি অন্য শিষ্য যারা সেবা করছেন তাদেরকে বলছে, এই গুরুদেব তো ব্রহ্ম, আবার সেবা করছো কেন? ছাড়ো সব, গুরুদেব ব্রহ্ম, সেবা করছো কেন? তার আবার শরীর খারাপ হয় নাকি?
তখন মাধবেন্দ্র পুরীপাদ বললেন, যা এখান থেকে, আমি কৃষ্ণ পেলাম না, আমি মথুরা পেলাম না, আমি না পেলাম মথুরা, না পেলাম মথুরাপতি কৃষ্ণ, আর তুই আমাকে এখানে ব্রহ্ম ধারণা দিতে এসছিস, যা তুই এখান থেকে বেরিয়ে যা। এখান থেকে এই শিক্ষা পাওয়া যায় যে এই মায়াবাদীর মতো যদি ব্রহ্ম ধারণা করা হয় যে গুরুর শরীর খারাপ হয় না, অতএব বাইরের শরীর খারাপটা বাইরের বিষয়, কোনো কিছু করার দরকার নেই, তাহলে সেটা ভুল। শরীর খারাপ যদি হয়, যেহেতু গুরুদেবের প্রাকৃত শরীর নেই, অপ্রাকৃত শরীর, সেহেতু এটা জানতে হবে যে তিনি অপ্রাকৃত শরীর, কিন্তু শরীর খারাপের একটা অভিনয় করছেন। এইগুলো সব অসুস্থ লীলার অভিনয়, লীলা অভিনয়, অনেক অভিনয় করতে পারেন মহাবৈষ্ণব। আমরা যেহেতু প্রাকৃত শরীরধারী, প্রাকৃত শরীরে আমাদের খুব ধারণা, আত্মধারণা, আমাদেরকে উদ্ধার করার জন্য এইরকম অনেক অভিনয় ভগবান এবং ভক্ত করতে পারেন। জানতে হবে যে গুরুদেব অপ্রাকৃত, তার শরীর অপ্রাকৃত, শুদ্ধ বৈষ্ণব, এবং এইটি আমার সেবা করার একটা বিশেষ সুযোগ। তাহলে এইভাবে শিষ্য গুরুদেবকে সেবা করবেন যে তিনি অভিনয় করছেন। আর শিষ্য যদি বলেন, কৃষ্ণ তার প্রাকৃত শরীর, তার শরীরটা ভালো করে দাও, আমারও বাড়িতে পরিবার পরিজন আছে, তাদের শরীর খারাপ হলে আমিও প্রার্থনা করি, সেই রকম গুরুদেবও এরকম যাই হোক তিনি তো আমাদের অনেক উপকার করেছেন, কিন্তু তার তো প্রাকৃত শরীর, তাকেও শরীরটা ভালো করে দাও কৃষ্ণ, এই হচ্ছে অপরাধ। তবে কোনো শিষ্য প্রার্থনা করতে পারেন যে আমার তো এখনো সাধন ঠিক হয়নি, আমার গুরুদেব যদি আরও অনেকদিন প্রকট থাকেন এবং প্রকট করে আমাকে উদ্ধার করেন খুব ভালো হয়। হে ভগবান, তোমার নিশ্চয়ই কোনো ইচ্ছা আছে যে আমার গুরুদেব মহাবৈষ্ণব, তিনি তোমার পরিকর এবং তিনি বদ্ধ নন, তিনি মুক্ত জীব, প্রকৃত মুক্ত জীব, তিনি বৈকুণ্ঠের অধিবাসী। তুমি নিশ্চয়ই তাকে আবার কোনো কোনো কারণে তুমি তাকে প্রকট থেকে অপ্রকট করে অপ্রকট লীলা প্রকাশ করতে চাও। গুরুদেব থাকুন, প্রকটে থাকুন বা অপ্রকটে থাকুন, তিনি আছেন। এখন প্রকটে থাকলে আমার খুব সুবিধা হয়, কারণ অপ্রকটে তাঁর ভজন করার মতো আমার এখনো সাধনা সেই পর্যায়ে আমি এখনো যাইনি। তো হে ভগবান, আমার গুরুদেব যদি প্রকট রূপেই আরও কিছুদিন থাকেন তাহলে আমার সাধনায় খুব সুবিধা হয়। তবে তুমি স্বতন্ত্র, তোমার যদি নিতান্তই ইচ্ছা হয় যে তিনি অপ্রকট রূপে থাকবেন, তাহলে সেই জয়ই ঘোষণা করতে হবে। এখানে এই গুরুদেবকে, এই বাচ্চা কাচ্চাকে আমরা যেমন প্রাকৃত লালন পালন করি, ঠান্ডা লেগেছে ওষুধ খাইয়ে দিলাম, আহা, সেই রকম নয়। অসুস্থ লীলার অভিনয় করছেন, আমি সেবার সুযোগ পেয়েছি। প্রকট রূপে থাকলেন, এখন অপ্রকট হয়েছেন। প্রকট রূপে কিছু সাধনার শিক্ষা তিনি দিয়েছেন, সেই শিক্ষা আমরা কেমন পেয়েছি যে অপ্রকটে তাকে ভজন করতে পারি কিনা, সেই জন্য তিনি আজ অপ্রকট বরণ করছেন। প্রয়োজন হলে আবার তিনি প্রকট হতে পারেন, প্রয়োজন হলে আবার প্রকটিত হতে পারেন। অতএব এই বর্তমান যুগে বিভিন্ন জায়গায় এমনিতেই তো সদ্গুরু নন, শুদ্ধ বৈষ্ণবের কথা বলাই হচ্ছে, বলছেনই না কেউ। শুদ্ধ বৈষ্ণবের শুদ্ধ বৈষ্ণব এবং শুদ্ধ বৈষ্ণবের শিষ্যমণ্ডলী এরকম পাওয়াই যাচ্ছে না। যদি শুদ্ধ বৈষ্ণব হন আর যদি শুদ্ধ বৈষ্ণবের শিষ্যমণ্ডলী হন, তাদেরই ধারণা যে প্রকটে অপ্রকটে গুরুদেবের সমান প্রকাশ।
এই মৃত্যু হয়ে যাচ্ছে বা প্রাকৃত দেহ বা শরীর খারাপ হয়ে গেছে এই রকম ব্যাপারটাই নয়। অতএব এই ধরনের যেসব আজকাল দেখা যায় যে সবাই মিলে কৃষ্ণ কীর্তন করো, আমাদের গুরুদেব শরীর ভালো হয়ে যাবে, এইটা এই বদ্ধতার ধারণা থেকেই এসছে। কি বলেন ভাই? অনেকগুলো বিষয়ে কথা হলো, আমি কি ঠিক বলতে পারলাম?
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক বোঝা গেছে? হ্যাঁ, তাহলে প্রকট অপ্রকট এখানে গুরুদেবের সমান উপস্থিতি।
জি।
আমাদের শ্রীল ভক্তি প্রজ্ঞান কেশব গোস্বামী মহারাজ একটি সুন্দর কথা আছে, গুরুদেব মর্তবস্তু নহেন, প্রকট এবং অপ্রকটে তাঁর সমান উপস্থিতি। সেই জন্য তাঁর আবির্ভাব তিথিতে তাঁর বিরহের ভাব এবং তাঁর অপ্রকট তিথিতে বিরহ তিথিতে আবির্ভাবের উৎসব যুগপৎ করা যায়, একসঙ্গে করা যায়। তাহলে গুরুদেবের অপ্রকট তিথি করেন কেন? এ কি এই সাধারণ লোক মৃত্যু হয়ে গেলে যেমন তার একটা এই বাৎসরিকী বা এই একটা কিছু ফেস্টিভ্যাল করে দেওয়া হয়, সেই রকম গুরুদেব অপ্রকট, সেটিও তার প্রকটের সমান, তার অপ্রকট তিথিও প্রকট। এটা শ্লোক ভক্তি প্রজ্ঞান কেশব গোস্বামী মহারাজ বলেছেন। আর প্রভুপাদ স্বয়ং বলেছেন শ্লোক গৌরকিশোর দাস বাবাজি মহারাজ সম্বন্ধে। দেখবেন শ্লোক বাবাজি মহারাজের তিরোভাব তিথি যখন তিনি পালন করছেন, আছে প্রভুপাদের হরিকথামৃতে, প্রভুপাদ যেখানে শ্লোক গৌরকিশোর দাস বাবাজি মহারাজের তিরোভাব তিথি পালন করছেন, সেখানে প্রথমেই বলছেন, লোকে বলে আজ আমার গুরুদেবের অপ্রকট তিথি, কিন্তু আমি দেখি আজ তার প্রাকট্য তিথি। তাহলে কি করে বললেন? এই প্রকট অপ্রকট অপ্রাকৃত, অপ্রাকৃত কৃষ্ণ শক্তি, কৃষ্ণের স্বরূপ শক্তি গুরুদেব নিত্যপ্রভু, তার প্রকট এবং অপ্রকট একই জিনিস। এইখানে আর যে আমার শিশু সন্তানের মতো আমি গুরুদেবকে খুব স্নেহ করেছি, প্রাকৃত স্নেহ, আহা তিনি আরো কিছুদিন বেঁচে থাকুন, এইটা হচ্ছে সামান্য বুদ্ধি। তবে এইটা যদি কোনো অবৈষ্ণবের প্রতি হয়ে থাকে, অবৈষ্ণব গুরুর প্রতি হয়ে থাকে, যিনি গুরুর অভিনয় করেছেন কিন্তু বৈষ্ণবতা নাই, সেই সব বিষয়ে এসব বলার কোনো প্রয়োজন নেই। কারণ তারা তো এমনিই প্রাকৃত শরীর, তারা সামান্য জীব, তাদের সঙ্গে তারা কৃষ্ণ স্বরূপ শক্তি নন, তারা গুরু হওয়ার যোগ্য নন। অতএব সে বিষয়ে কথাই বলছি না, সে তারা যে যা করবেন করে নিন। বাড়িতে কে জীবিত থাকবেন, কার মৃত্যু হচ্ছে, কার মৃত্যু হলে বাড়ির পরিবারের লোকজন বা তার অনুসরণকারীরা কি করবেন, ও তারা বুঝে নিক, সে নিয়ে আমরা কথা। এখানে সবসময় শ্রী গুরুদেব আর শ্রী বৈষ্ণবের কথা হচ্ছে। অতএব যিনি কৃষ্ণতত্ত্ববেত্তা প্রকৃত এবং ব্রজজন, কৃষ্ণের নিজজন, এই রকম দীক্ষাগুরু এবং শিক্ষাগুরু, তাদের কথা হচ্ছে, তাদের প্রকট আর অপ্রকটে কোনো পার্থক্যই নেই।